সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওয়। তো আজকে আমরা এসেছি পাঁশকুড়ার দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দর, এক কথায় অনবদ্য, না সামনে থেকে দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
জয় মা তারা। তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় তারাপীঠ মন্দিরের মাতৃবিগ্রহ। তোমরা দর্শন করো মাকে, অপূর্ব মায়ের রূপ এবং মন্দিরের কারুকার্য অনবদ্য, তোমরা দেখতে থাকো।
তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি।
তো দেখো, তোমাদের জন্য রইল মায়ের পূর্ণ দর্শন একদম সামনে থেকে, অসাধারণ মন্দিরের গর্ভগৃহ থেকে একদম তোমাদের জন্য রইল মায়ের সেই ফুটেজ।
সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
বহুদিনের আকাঙ্ক্ষিত ইচ্ছা মনের আজ পূর্ণ হলো। বহু ঝড়ঝঞ্ঝার পর মা আবার বিরাজ করছেন তার মন্দিরে। তো মন্দিরটি অবস্থিত পূর্ব মেদিনীপুরের চকগোপালে। তো মন্দিরটি ফাঁকা মাঠের মধ্যিখানে অবস্থিত। তো দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা অসাধারণ। তো এইটা মায়ের রন্ধনশালা, মায়ের মন্দিরের পিছনের দিকে। তো ফাঁকা মাঠের মাঝখানে মন্দিরটা। আমি মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করে নিলাম একবার। এবং এই রইল মায়ের প্রতিষ্ঠিত পুকুর এবং মায়ের মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ, ভাষায় তুলনা করা যাবে না। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম। তারপর মায়ের দর্শন করে আমরা বাড়ি এসেছি।
ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি? সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
কারা কারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখে যেও, এবং সবাই এসো ঘুরে যেও এই পাঁশকুড়ার দ্বিতীয় তারাপীঠ মন্দির থেকে। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা মা তারার মন্দির থেকে বেরিয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি আমাদের সামনের একটি মা কালীকে দর্শন করতে।
সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি।
চৈত্র অমাবস্যায় পূজিতা হয়েছিলেন মা। দেখুন অসাধারণ মায়ের রূপ। যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কমেন্টে জয় মা তারা লিখে যাবেন।
সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন।